দশ কোটি টাকার গ্যারান্টি একমাত্র ঢাকা ক্যাপিটালস দিয়েছে, আর চার চারটি দল এখনো বিসিবিতে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিতে পারে নাই। অর্থাৎ ঢাকা ক্যাপিটালস যেভাবে নামা শুরু করেছে, যেভাবে শুরু করেছে প্লেয়ার সিলেকশন থেকে একদম বিসিবির যে দশ কোটি টাকার যে ব্যাংক গ্যারান্টি সেটা থেকে শুরু করে মোটামুটি বেশ ভালোভাবেই এখন পর্যন্ত এই আসরের বিপিএল এ মোটামুটি না বেশ ভালোভাবে শক্তপোক্ত অবস্থান তৈরি করে ফেলেছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। নিঃসন্দেহে সবার আগে বিপিএল এর যে দশ কোটি টাকা ব্যাংক গ্যারান্টির দেওয়ার কথা ছিল, সেই ব্যাংক গ্যারান্টি ঢাকা ক্যাপিটালস আগে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বিপিএল আসন্ন কিছুদিনের মধ্যেই, সেটা তেইশ তারিখ থেকে নাটকীয়তার মন নিয়ে তিরিশ তারিখ গেছে যাক, সেটা ডাজেন্ট ম্যাটার, বাট তারপরেও যে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দেওয়ার কথা বলা হয়েছিল পাঁচটা দলকেই, কোনো দলই এখন পর্যন্ত দশ কোটি টাকার মিনিমাম গ্যারান্টিটা, ব্যাংক গ্যারান্টিটা দিতে পারেনি। বাট মিরাকেলি শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস আংশিক ব্যাংক গ্যারান্টি অলরেডি বিসিবির হাতে দিয়ে দিয়েছে। মানে বুঝতে পারতেছেন যে ঢাকা ক্যাপিটালস এবার কিন্তু শুধু প্লেয়ার সিলেকশনে নয়, প্লেয়ার কেনাকাটাতে নয়, মানে বোলার, ব্যাটিং এগুলো কোর্স কিংবা মেন কোর্স কেনাকাটায় ব্যস্ত নয়, ওনারা মোটামুটি সকল ধরনের ক্রাইটেরিয়া ফ্লাপ করে এবার বিপিএলটাকে দুর্দান্ত থেকে দুর্দান্ত, দারুণ থেকে দারুণ কিছু একটা দিতে যাচ্ছে। আমি শুরু থেকেই বলেছিলাম এবার ঢাকা যেভাবে শুরু করেছে স্টার্টটা আমাদের তাসকিন এবং কি আমাদের সাইফ হাসানকে দিয়ে, তখনই বুঝে গেছি যে এবার হয়তোবা খেলা ঢাকায় খেলবে, অন্যরা সবাই চেয়ে চেয়ে দেখবে। নিঃসন্দেহে এটা আবারও প্রমাণিত হলো। এই যে দশ কোটি টাকার যে ব্যাংক গ্যারান্টি যেটা আছে, এই ব্যাংক গ্যারান্টি আসলে কেন নেওয়া হচ্ছে? এই যে প্লেয়ারদের বাকি থাকে, সাইনিং এর পরে যে টাকাটা দেওয়া থাকে দেয় না, অনেক সময় নাটক করে দলগুলো, সেই জন্য আগে থেকেই বিসিবি মিনিমাম দশ কোটি টাকা ব্যাংক গ্যারান্টি প্রত্যেকটা দলের কাছেই চেয়েছে। সো সেই জায়গা থেকে এখনো কোনো দল দিতে পারেনি, বাট মিরাকেলি ঢাকা ক্যাপিটালস আংশিক মানে ওনারা সামনের দিকে আইছে, আগে আইছে যে আমরা দিচ্ছি। ঢাকা ক্যাপিটালস অলরেডি আংশিক যেটা থাকে সেটা জমা দিয়ে দিচ্ছে বিসিবির কাছে, সেটা আগ্রহ প্রকাশ করেছে। এখনো আরো যে বাদ বাকি চার চারটা দল আছে, একজনও এখনো সেই বিসিবির যে ক্রাইটেরিয়াটা আছে সেটা ফ্লাপ করেনি। এর আগের আসরেও নাকি সেম নাটকীয়তার পরেও তারা ব্যাংক গ্যারান্টি না দিয়ে বিপিএল খেলে প্লেয়ারদেরকে টাকা আটকে দিয়ে জাস্ট ছয় ছয় লাভ করে দিয়েছে। বাট শাকিব খানের ঢাকা এবার টোটালি ব্যতিক্রম, টোটালি ভিন্ন। এবার ভিন্ন আঙ্গিকে ভিন্নভাবেই যেন তারা নিজেদেরকে উপস্থাপন করতে যাচ্ছে। আশা করছি, আশা রাখছি দুর্দান্ত থেকে দুর্দান্ত, দারুণ থেকে দারুণ হয়তোবা ঢাকা এবার দেখাবে। আর এবার শুধু ঢাকাই দেখাবে না, ঢাকা খেলবে, গোটা দেশ চেয়ে চেয়ে দেখবে। কারণ ঢাকা ক্যাপিটালসের বলার থেকে শুরু করে ব্যাটার, মানে মোট কথা এক কথায় টপ টু বাটম প্রত্যেকটা জায়গায় ফোকাস দিচ্ছে কিন্তু ঢাকা ক্যাপিটালস টিম। সো সে জায়গা থেকে ঢাকার মালিক কে হবে কে হবে না সেটা পরের ব্যাপার, পরের বিষয়। বাট দিন শেষে ঢাকা ক্যাপিটালস আগে থেকেই নিজেকে গুছিয়ে নিচ্ছে, এটা জাস্ট বলাই দেওয়া যাচ্ছে, বলে যাচ্ছে যে এইটা জাস্ট অন্যভাবে হতে যাচ্ছে। মানে ঢাকা ক্যাপিটালস এর আগের বার যেরকম তড়িঘড়ি করে অনেক কিছু করছে অনেক দলগুলো, বাট এবার ঢাকা একটু ডিফারেন্ট ভাবে, একটু ভিন্ন আঙ্গিকে, একটু সময় নিয়ে অনেক কিছুই করতে যাচ্ছে। সো যাই হোক, আমরা খুবই এক্সাইটেড, দুরন্ত লেভেলে এক্সাইটেড যে ঢাকা ক্যাপিটাল বিসিবির যে দশ কোটি টাকার যে ব্যাংক জামানত আছে সেটা দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। সো আশা করছি, আশা রাখছি এবার শিরোপাটা ঢাকা ক্যাপিটালসের দখলে থাকবে। এবার ঢাকা খেলবে, দেখবে পুরো পাঁচ পাঁচটি দল, চার চারটি দল। সো নিঃসন্দেহে আমরা আশা রাখছি, আশা করছি এবারের বিপিএলটা হবে শ্রুতমধুর, লড়াই হবে মিষ্টি, হাড্ডাহাড্ডি, রোস্ট হোক আর যাই হোক, রীতিমতো ঢাকা একের পর এক চমক দেখাচ্ছে। সামনে আর অনেকদিন বাকি আছে, হয়তোবা আরো কি চমক দেখায় কে জানে। সো আশা করছি, আশা রাখছি ঢাকা ক্যাপিটালস এবার অন্যতম শীর্ষ দল হতে যাচ্ছে বিপিএল এর আসরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে।